আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে কলিজা ভুনা করব। এখানে এক কেজি কলিজা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশি হলে ভালো লাগে। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। উঁচু করে এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। একসাথে সব ভালো করে মেখে নিচ্ছি। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। সাথে সাথেও রান্না করা যায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। সাথে অ্যাড করব কিছু পেঁয়াজ কুচি, তেজপাতা দুইটা, দুই তিন টুকরা দারুচিনি। মিডিয়াম আছে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা কলিজা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ডেকে ডেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করে নিয়েছি। কলিজা রান্না করা হয়ে গেছে, তুলে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।